আসসালামু আলাইকুম। গত কয়েকদিন আগে আমরা আমাদের খামারে নয় হাজার ডিমের যে মেশিনটি নিয়ে আসছিলাম, আলহামদুলিল্লাহ সেই মেশিনের মধ্যে আজকে আমরা দুই হাজার কোয়েল পাখির ডিম একসাথে বসিয়ে দিলাম বাচ্চা ফোটানোর জন্য। যদিও এখানে যতগুলো বিশ ডিম আছে সবগুলো ডিম আমাদের খামারের না, আমরা অন্য একটি খামার থেকে এক হাজারের মতো বিশ ডিম কিনে নিয়ে আসছি মেশিনে দেওয়ার জন্য। গত কয়েকদিন আগে আমার পায়ে ব্যথা পেয়ে অসুস্থ হয়ে যাওয়ার পর থেকে আমাদের খামারের কোনো কাজ আমি করতে পারি না, সবগুলো কাজ আমার ছোট ভাই এবং আব্বা মিলে করতেছে। যাই হোক, আমরা যার কাছ থেকে বিশ ডিমগুলো নিয়ে আসছি উনি মোটামুটি আমাদেরকে একটু ঠকায় দিয়েছেন। আমরা ওনাদের কাছ থেকে এক হাজার ডিমের অর্ডার করছিলাম, সেখান থেকে আশি পিস ডিম কম ছিল এবং অনেকগুলো ডিম অনেক বেশি ছোট ছিল, যেগুলো মেশিনের মধ্যে দেয়া কোনোভাবেই সম্ভব না। এছাড়াও তারা আমাদেরকে যে ডিমগুলো পাঠাইছিলেন সেখান থেকে প্রায় একশো পঞ্চাশ পিস ডিম ভেঙে গেছিল এবং অনেকগুলো ডিম ছোট থাকার কারণে আমরা এক হাজার ডিমের মধ্যে সাতশো পিস ডিম মেশিনের মধ্যে দিতে পারছিলাম এবং দুই হাজার ডিমের মধ্যে বাকি যে ডিমগুলো ছিল সেগুলো সব আমাদের নিজেদের খামারের ডিম। আমরা আপনাদেরকে প্রায় ভিডিওতেই বলে থাকি যে আমরা অন্য খামার থেকে বিশ ডিম বা বাচ্চা এনে কোনো সময় কারো কাছে বিক্রি করি না। আমাদের কাছে অনেক খামারেরা এস এম এস করে বা কল দেয় যে ভাই আমার কাছে কোয়েল পাখির বাচ্চা আছে বা টাইগার মুরগির বাচ্চা আছে, ডিম আছে, আপনি একটু কষ্ট করে বিক্রি করে দিন। তখন আমরা তাদেরকে সরাসরি না করে দিই, কারণ মানুষ আমাদেরকে যতটুকু বিশ্বাস করে সেই বিশ্বাসটুকু ঠিক রাখতে গেলে সবসময় আমাদের নিজেদের হাতের জিনিস তাদেরকে দিতে হবে। আমরা যদি অন্য কোনো খামার থেকে বা অন্য কারো কাছ থেকে কোনো জিনিস নিয়ে আপনাদেরকে দেই, সেই জিনিসটা ভালো নাও হতে পারে এবং সেটার প্রমাণ আমি নিজেই বেশ কয়েকবার আমি নিজেই ঠকে গেছি। যাই হোক, আপনারা অনেকেই এমন আছেন যে আমাদের কাছ থেকে কোয়েল পাখির বাচ্চা নিতে চান কিন্তু আমাদের সাথে যোগাযোগ করার কোনো মাধ্যম খুঁজে পান না। ভিডিওর স্ক্রিনে সরাসরি আমাদের নাম্বার দেই না, কারণ যাদের সমস্যা তারা তো আমাদের কাছে কল করেই, তাদের নিয়ে আমাদের কোনো সমস্যা নেই। কিন্তু অনেকেই আছে অযথাই কল বা এস এম এস করে বিরক্ত করে, যার জন্য আমরা সরাসরি আমাদের কন্ট্যাক্ট নাম্বার ভিডিওর মাধ্যমে দেই না। আপনারা যারা আমাদের কাছ থেকে কোয়েল পাখির বাচ্চা অর্ডার করতে চান তারা আমাদের ইউটিউবের প্রোফাইলে ঢুকে সেখান থেকে ফেসবুক পেজের লিঙ্কে গিয়ে সরাসরি আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আপনারা যারা আমাদের কাছ থেকে কোয়েল পাখির বাচ্চা নিতে চান তারা সরাসরি আমার সাথে কথা না বলে কোনো রকম লেনদেন করবেন না। যাই হোক, আপনারা সবাই আমার জন্য একটু দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাকে আগের মতো সুস্থ করে দেয়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।